শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার জীবনী ও আবির্ভাব। পশ্চিম বাংলায় চব্বিশ পরগনা জেলা চৌরাশি চাকলা নামে একটি গ্রাম। গ্রামটি বারাসাত মহকুমার অন্তর্গত। সামান্য একটি গ্রাম হলেও বেশ শান্ত ও নির্জন পরিবেশ। অনেক সমৃদ্ধ পরিবারের বাস গ্রামটিতে। সহজ সরল অনম্বর ও জীবনযাত্রা গ্রামবাসীদের সকলেই ধর্মভীরু। বারো মাসে তেরো পার্বণ লেগেই আছে। সারাদিন কাজকর্মের শেষ গ্রামবাসীরা এক জায়গায় জড়ো হয়ে খোল করতাল বাজিয়ে হরিনাম করে। সারা গ্রাম মুখরিত হয়ে ওঠে হরিনামে। এই গ্রামেই বাস করেন রামনারায়ণ ঘোষাল। ছেলেবেলা থেকে রামনারায়ণ ধর্মপরায়ণ ও ঈশ্বরের অচলা ভক্তি তার। সন্ধ্যায় আহ্নিক পূজা পাঠেই সময় কাটে তার। তাছাড়া গুপ্তভাবে সবার অলক্ষ্যে ঈশ্বরের ধ্যানে মগ্ন থাকেন তিনি। ঘন্টার পর ঘন্টা পৈতৃক সম্পত্তির আয়ে তার নির্বাহ হয়। সরল আড়ম্বর জীবনযাত্রা। পুত্রের মতিগতির কথা চিন্তা করে রামনারায়ণের পিতা বিবাহ পুত্রের বিবাহ দিলেন পরমা সুন্দরী, পরম পবিত্রা ও মমতার এক অপূর্ব মাতৃমূর্তি শ্রীমতী কমলা দেবীর সঙ্গে। সংসারের নিগূঢ় বন্ধনে আবদ্ধ হলেন বটে রামনারায়ণ, কিন্তু তিনি তার লক্ষ্যপথ ভ্রষ্ট হলেন না। একাগ্র চিত্তে তিনি গুপ্তভাবে সাধনা করতে লাগলেন। উপযুক্ত সহধর্মিণী রূপে কমলা দেবী স্বামীর সাধনায় সাহায্য করতে লাগলেন। স্বামীর কথাই ছিল তার কাছে বেদ বাক্য। পরম দুঃখ কাতরতা এই মহর্ষি নারী কারো দুঃখ দেখলে ব্যাকুল হয়ে উঠতেন। দেব সেবা, স্বামী সেবা, বারব্রত এবং অতিথি সৎকার ইত্যাদি নিয়েই তিনি ব্যস্ত থাকতেন। বিবাহের কিছুদিন পরে একদিন রাম নারায়ণ স্ত্রীকে একান্তে ডেকে বললেন, দেখো, এই সংসারে যা কিছু দেখছ সবই ঈশ্বরের মায়া। দুর্লভ মানব জীবন লাভ করে সংসারে এসে কি করতে পারলাম? এই দেহটা তো নশ্বর, এর কি মূল্য আছে? কখন যে আয়ু শেষ হয়ে পরপারে ডাক আসবে কেউ বলতে পারে না। স্বামীর কথা শুনে কমলা দেবী কোনো উত্তর দিতে পারলেন না, শুধু চেয়ে রইলেন স্বামীর মুখের দিকে।
আর চিন্তা করতে লাগলেন, স্বামী তো তার সত্য কথাই বলছেন, এর মধ্যে তো বিন্দুমাত্র মিথ্যা নেই। রাম নারায়ণ কিছুক্ষণ থেমে বলতে লাগলেন, দেখো, শাস্ত্রে আছে, যদি পরিবারের কোনো একজন গার্হস্থ্য জীবনের ভোগের পথ ত্যাগ করে ত্যাগ ও তিতিক্ষাময় ঈশ্বর লাভের পথ গ্রহণ করে, তাহলে সেই পরম করুণাময় ঈশ্বরের কৃপায় তাদের তিন কুল উদ্ধার হয়ে যায়। তাই তোমাকে অনুরোধ করছি, তোমার গর্ভে যে সন্তান আসবে তাকে সংসার ভোগের পথে না রেখে ত্যাগ ও তিতিক্ষাময় ঈশ্বর লাভের পথে যাবার জন্য উদ্যত করতে হবে। এই দায়িত্ব আমি তোমাকেই দিলাম। পতিগত পানা কমলা দেবী স্বামীর কথাগুলো শুনলেন মন দিয়ে। তারপর বললেন, বেশ তো, তোমার যখন ইচ্ছে তাই হবে। আমি তো কোনোদিন তোমার ইচ্ছার বিরুদ্ধে কোনো কাজ করিনি। তাছাড়া আমার পুত্রের জন্য যদি কুল উজ্জ্বল হয় সে তো আনন্দের কথা। রাম নারায়ণের স্ত্রী স্বীকৃতি পেয়ে আনন্দিত হলেন। এই ঘটনার পর কেটে গেল কিছুদিন। যথাসময়ে কমলা দেবীর প্রথম পুত্র জন্মগ্রহণ করল। ভূমিষ্ঠ হওয়ার পরে পুত্রের মুখ দেখে কমলা দেবী মুগ্ধ হয়ে পড়েন। মনে পড়ে যায় স্বামীর কথাগুলো। তিনি শিওরে ওঠেন। মায়ের মমতায় সব যুক্তিতর্ক নিষ্প্রাণ হয়ে যায়। যাকে তিনি দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে দেহের রস রক্ত দিয়ে জীবিত রেখেছেন, নিদারুণ প্রসব যন্ত্রণা সহ্য করে মাতৃত্বের অধিকার লাভ করছেন, যাকে কেন্দ্র করে মাতৃর মনে নানা বিচিত্র সুখ স্বপ্ন রচনা করছেন, সেই প্রাণের নিধিকে কি করে তিনি পাঠিয়ে দিবেন? অনিশ্চয়তায় ভরা সময় সন্ন্যাসীর পথে কমলা দেবী ধৈর্য হারা হয়ে পড়েন। স্বামীর কাছে প্রতিশ্রুতির কথা ভুলে গিয়ে পরম স্নেহে পালন করতে থাকেন পুত্রকে। রাম নারায়ণ আর বিশেষ কিছু বললেন না। ধৈর্য হারা না হয়ে তিনি অপেক্ষা করতে থাকেন। প্রতিদিন তিনি একান্তে সেই পরম পিতার কাছে তার অন্তরের আবেদন পেশ করতে থাকেন। এরপর কমলা দেবী দ্বিতীয় এবং তৃতীয় পুত্র সন্তান লাভ করেন, কিন্তু মাতৃত্বের মায়ায় আবদ্ধ হয়ে তার তিনটি সন্তানের একটিকেও সন্ন্যাস গ্রহণের কঠিন পথে যেতে দিলেন না। এদিকে রাম নারায়ণ ব্যাকুল হয়ে পড়ছেন, তবে কি তার ইচ্ছা পূর্ণ হবে না? দিবারাত ঈশ্বরের কাছে জানান ব্যাকুল প্রার্থনা। ভক্তের প্রার্থনায় করুণাময় ঈশ্বরের আসন টলে ওঠে। ভক্তের প্রার্থনা পূরণ করতে তিনি ব্যাকুল হয়ে পড়েন, কারণ তিনি যে ভক্ত বৎসল। বাংলায় এগারোশো সাঁইত্রিশ সালে আঠারোই ভাদ্র সতেরোশো তিরিশ খ্রিস্টাব্দে সেই দিন ছিল শুভ জন্মাষ্টমী তিথি। দ্বাপর যুগে এই তিথিতে কংসের কারাগারে জন্মগ্রহণ করেছিলেন এক পূর্ণপুরুষ শ্রীকৃষ্ণ, যিনি আবির্ভূত হয়ে অত্যাচারীদের ধ্বংস করেছিলেন, ধর্মের গ্লানি মুক্ত করে প্রতিষ্ঠা করেছিলেন ধর্মরাজ্য। সেই বিরাট পুরুষ শ্রীকৃষ্ণের জন্মতিথির ধর্ম লগ্নের ব্রহ্ম মুহূর্তে কমলা দেবীর কোল আলো করে জন্মগ্রহণ করলেন লোকনাথ। অপূর্ব সুন্দর শিশু, সারা দেহে যেমন একটা দিব্য জ্যোতি। পুত্রকে কোলে নিয়ে কমলা দেবী বিস্মিত ও সুপ্ত বিষয়ে বিস্ফোরিত নেত্রে বারবার তিনি দেখতে লাগলেন সদ্জাত শিশুকে। কে কে এই শিশু? এ কি শিশু না দেব শিশু? রাম নারায়ণ তার চতুর্থ পুত্রের মুখ দর্শন করতে আসেন প্রসব কক্ষে। পুত্রর মুখ দেখে তিনি বিস্মিত হন, বুঝতে পারেন এতদিনে ঈশ্বর তার ঈশ্বর তার প্রতি প্রসন্ন হয়েছেন। এবার ঈশ্বর তার প্রসন্ন হয়েছেন। এবার কমলা দেবী সানন্দে স্বামীকে স্বীকৃতি দেন এই সন্তানটিকে ত্যাগের পথে প্রেরণ করার জন্য। রাম নারায়ণ খুশি হয়ে ওঠেন। বারবার তিনি করুণাময় ঈশ্বরের চরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে ফিরে আসেন প্রসব কক্ষ থেকে। দিন, সপ্তাহ, মাস, বছর কেটে যায়, চন্দ্রকলার মতোই বাড়তে থাকে শিশু লোকনাথ। প্রতিবেশী বেণী মাধব ছিলেন লোকনাথ বাবার সমবয়সী এবং খেলার সাথী। বালক সুলভ চপলতায় লোকনাথ বাবা ছেলেদের সঙ্গে খেলাধুলা করতেন। বাড়িতে এলে গুরুজনেরা তাকে নানা রকম ধর্মকথা শোনাতেন। বালক লোকনাথ মনোযোগ সহকারে সেই সব ধর্মকথা এবং জ্ঞান গর্ভ উপদেশের কথা শুনতেন। রাম নারায়ণ ছিলেন গুপ্ত সাধক। তিনি সব সময়ই তার ধ্যান জপ ইত্যাদি নিয়ে সময় কাটাতেন। লোকনাথকে কেতাবি বিদ্যা শেখানোর ইচ্ছা তার বড় একটা ছিল না।
সেই জন্য তিনি পুত্রকে সংস্কৃতি বা অন্য কোনো প্রাথমিক শিক্ষা দেবার আগ্রহ প্রকাশ করেননি। লোকনাথ কেতাবি বিদ্যার প্রতি আগ্রহী ছিলেন না। তার খেলার প্রিয় সাথী ছিলেন বেণীমাধব। লোকনাথ তার সঙ্গে এবং প্রতিবেশী অনন্যা বালকদের সঙ্গে খেলা করে সময় কাটাতেন। আর অবসর সময়ে নানা শাস্ত্রের কাহিনীর মহাপুরুষের কাহিনী তিনি শুনতেন। এইভাবে কেটে গেল দীর্ঘ দশটি বছর। চৌরাশি চাকলা গ্রামের কাছে কাকড়া গ্রাম, সবাই গ্রামটিকে কচুয়া বলেন। এই গ্রামে বাস করতেন শ্রী ভগবান গাঙ্গুলি। ইনি ছিলেন পরম নিষ্ঠাবান এবং সর্বশাস্ত্রে সুপণ্ডিত। গার্হস্থ্য জীবন যাপন করলে ইনি ছিলেন গৃহ সন্ন্যাসী। সারা ভারতের পণ্ডিত সমাজে তার খ্যাতি এবং যশ ছড়িয়ে পড়েছিল। তখনকার সময়ে তিনি অদ্বিতীয় পণ্ডিত রূপে পরিচিত ছিলেন। ভগবান গাঙ্গুলির অসাধারণ শাস্ত্রজ্ঞান এবং গুপ্ত যোগ সাধনার কথা জানতেন রামনারায়ণ। এই জন্য তিনি শ্রদ্ধা করতেন গাঙ্গুলি মহাশয়কে। রামনারায়ণ চিন্তা করে দেখলেন, লোকনাথকে যদি ভগবান গাঙ্গুলি মহাশয়ের হাতে দেওয়া যায় তাহলে তার মনোবাসনা পূর্ণ হবে। এই চিন্তা করে একদিন একদিন তিনি ভগবান গাঙ্গুলির বাড়িতে গেলেন। নানা কথা আলোচনার পর রামনারায়ণ লোকনাথের জন্মের বৃত্তান্ত বললেন গাঙ্গুলি মহাশয়কে। শুধু তাই নয়, গাঙ্গুলি মহাশয়কে লোকনাথের আচার্য রূপে উপনয়ন সংস্কার করিয়ে অধ্যক্ষ জীবনের গুরুভার গ্রহণ করার জন্য বিনীতভাবে বারবার অনুরোধ করলেন। গাঙ্গুলি মহাশয় রামনারায়ণের সব কথা এবং মনের ইচ্ছার কথা শুনে কিছুক্ষণ গভীর হয়ে রইলেন। তারপর উৎফুল্ল হয়ে বললেন, রামনারায়ণ, তুমি অত্যন্ত ভাগ্যবান, তাই এমন পুত্র তুমি লাভ করছো। আমি দিব্য চক্ষে দেখতে পাচ্ছি তোমার এই সন্তান করুণাময় ঈশ্বরের প্রেরিত। এই সন্তান শুধুমাত্র তোমার কুলকে উদ্ধার করবার জন্য আসেনি, এর মধ্যে গুপ্ত রয়েছে জগৎকে উদ্ধারের বীজ। একদিন তোমার এই সন্তান পাপ তাপ ক্লিষ্ট মানুষকে উদ্ধার করবে। সবাকার গুরুরূপে তুমি সানন্দে গৃহে ফিরে যাও। আমি উপযুক্ত সময়ে লোকনাথের আচার্য হয়ে উপনয়ন সংস্কার করাবো। আর তখনই সেই দণ্ডী সন্ন্যাসী হয়ে গৃহাশ্রম ত্যাগ করে আমার সঙ্গে চলে যাবে। রাম নারায়ণ তো তাই চান। তিনি সানন্দে ভগবান গাঙ্গুলির কথায় রাজি হয়ে বারবার সেই পরম করুণাময় ঈশ্বরের চরণে প্রণাম জানিয়ে গৃহমুখে প্রত্যাহ গমন করেন। দেখতে দেখতে কেটে যায় আরো একটা বছর। লোকনাথ এগারো বছরে পদার্পণ করেন। তার খেলার সাথে বেণী মাধবকেও মাধবেরও বেণী মাধবেরও বয়স তখন এগারো বছর। এই সময় একদিন বৈদিক কর্মকাণ্ডে নিপুণ সাধক ভগবান গাঙ্গুলি লোকনাথের উপনয়নের দিন স্থির করেন এবং সবার কাছে প্রকাশ করে বললেন, উপনয়ন কার্য শেষ হলে সেই সেই দিনেই তিনি লোকনাথকে নিয়ে সংসার শ্রম থেকে চলে যাবেন। ওদিকে বেণী মাধবের পিতা একই দিনে বেণী মাধবের উপনয়ন সংস্কারের দিন স্থির করেন। বেণী মাধব দৃঢ়ভাবে পিতা মাতাকে বললেন যে তিনিও ভগবান গাঙ্গুলির কাছে উপনয়ন সংস্কার করাতে চান। শুধু তাই নয়, লোকনাথের সঙ্গে সেও সন্ন্যাস গ্রহণ করে উপনয়নের দিন গৃহত্যাগ করবেন। পুত্রের কামনার কথা শুনে বেণী মাধবের পিতা মাতার মাথায় যেন বিনা মেঘে বজ্রপাত হয়। অনেক বোঝানো হয় বেণী মাধবকে, সন্ন্যাস জীবনের নানা রকম দুঃখ কষ্টের কথা জানানো হয়। বেণী মাধব কিন্তু দৃঢ় সংকল্প। বেণী মাধবের পিতা বললেন, এই সংকল্প ত্যাগ করো বাবা, সন্ন্যাস গ্রহণ খুবই কষ্টকর, এই পথের কোনো নিশ্চয়তা নেই। বাবা মা হয়ে আমরা কি করে তোমার অনিশ্চয়তায় ভরা সন্ন্যাস জীবনের কষ্টকর পথে ছেড়ে দেব? আমি রাম নারায়ণের কাছে শুনেছি তারা স্বামী স্ত্রী লোকনাথকে জন্মগ্রহণের সাথে সাথে সন্ন্যাস গ্রহণের জন্য উৎসর্গ করে রেখেছেন। তোকে নিয়ে আমাদের মনে যে কত আশা, তোকে ছেড়ে আমরা বাঁচব কি করে? সংসার সংসারে থেকে বাবা মা সেবার ভেতর দিয়ে তুই ঈশ্বরের আরাধনা করে তার কৃপা লাভ করবি। এইভাবে অনেক বোঝানো হয় বেণী মাধবকে, কিন্তু তার দৃঢ় সংকল্প তিনি উপনয়নের দিনেই সন্ন্যাস গ্রহণ করবেন। জন্ম জন্মান্তরের সাধনায় বেণী মাধব ভোগের পথ ত্যাগ করে ত্যাগের পথে যেতে দৃঢ় সংকল্প। জন্ম জন্মান্তরের সাধনা যে তাকে হাতছানি দিয়ে ডাকছে, তাকে কি আর গৃহের গভীরের মধ্যে আবদ্ধ করে রাখা যায়? তাই পিতার যুক্তি, মাতার অশ্রুজল তাকে সংকল্পের পথ থেকে বিচ্যুত করতে পারে না। ভগবান গাঙ্গুলি শোনান সব কথা। সর্বশাস্ত্রজ্ঞ পরম জ্ঞানী গাঙ্গুলি মহাশয় জ্ঞান দৃষ্টিতে দেখতে পান এবং অন্তরে অনুভব করেন এটা জন্ম জন্মান্তরের ঘটনা। বেণীমাধব শুধুমাত্র লোকনাথের খেলার সাথী নয়, তার সাধন পথের সহায়, আত্মায় আত্মীয়। লোকনাথের কাছ থেকে বেণীমাধবকে পৃথক করা যাবে না, এটাই বিধির বিধান। মহাজ্ঞানী ভগবান গাঙ্গুলি জ্ঞানের সাহায্যে এই কথা বুঝতে পেরে সম্মত হলেন লোকনাথ এবং বেণীমাধবের একসঙ্গে উপনয়ন সংস্কার করতে। কথা হলো, উপনয়ন শেষে বেণীমাধবও লোকনাথের সঙ্গে গৃহত্যাগ করে তার সঙ্গে সন্ন্যাসের পথে যাত্রা করবেন। পুত্রের দৃঢ় সংকল্পের কাছে পরাজিত হলেন বেণীমাধবের পিতামাতা। দুঃখ ভারাক্রান্ত মনে সম্মতি দিলেন পুত্রের সন্ন্যাস গ্রহণে। এই ঘটনার কয়েকদিন পরে আসে উপনয়নের উপনয়ন সংস্কারের শুভ দিন। শুভকর্ম আরম্ভ হয়। ভগবান গাঙ্গুলির উদাহ কণ্ঠে উচ্চারিত বৈদিক মন্ত্রে চারিদিক মুখরিত হয়ে ওঠে। এদিকে দাঁড়িয়ে আছেন গেরুয়া বসন পরিহিত মুণ্ডিত মস্তক দুটি বালক, হাতে তাদের দণ্ড। একটা অপূর্ব দিব্য তেজে এই দুই বালকের মদন মণ্ডল ভাসিত। তাদের সামনে যজ্ঞকুণ্ডের সপ্ত জিহ্বা বিস্তার করে জ্বলছে যজ্ঞাগ্নি। উপস্থিত সকলেই বিস্মিত হয়ে চেয়ে আছেন দুটি বালক ব্রহ্মচারীর দিকে। সবাই দেখছেন উপনয়ন অনুষ্ঠান, কারোর মুখে কথাই নেই। ব্যথাতুর মনে এদিকে বসে আছেন বেণীমাধবের পিতামাতা, অপরদিকে নিম্ন মেষ নয়নে মমতা ভরা দৃষ্টি নিয়ে চেয়ে আছেন লোকনাথের জননী কমলা দেবী। আজই অনুষ্ঠান শেষে তার প্রাণপ্রিয় পুত্র গৃহত্যাগ করে চলে যাবে, আর হয়তো তিনি পুত্রের দেখা পাবেন না। এই কথা চিন্তা করেই তার বুক হেলে বেরিয়ে আসে দীর্ঘশ্বাস। চোখের জল বাধা মানতে চায় না, তবু তিনি অশ্রু সংবরণ করেন। মনে পড়ে মনে পড়ে যায় তার প্রতিশ্রুতির কথা, স্বামীর ইচ্ছার কথা। তিনি শিওরে ওঠেন, তার চোখের জল সন্তানের পথের যেন বিঘ্ন না হয়। তাই তিনি অশ্রু জল গোপন করে বসে থাকেন প্রস্তর মূর্তির মতো। মনে মনে প্রার্থনা জানান, হে জগদীশ্বর, অশ্রু জল গোপন করে বসে থাকেন জগদীশ্বর, আমার এই অবোধ সন্তানকে তোমার চরণে সমর্পণ করলাম, তুমি ওকে দেখো দয়াময়, ওর যেন কোনো কষ্ট না হয়, সহজেই যেন ইষ্ট লাভ করতে পারে। রাম নারায়ণের মনে কিন্তু কোনো প্রতিক্রিয়া নেই। খুশি মনে তিনি দেখছেন পুত্রের উপনয়ন সংস্কার। আজ তিনি নিজেকে ধন্য মনে করেন, পুত্রের জন্য গর্ববোধ তিনি মনে করেন। এতদিনের আশা আজ থেকে পূর্ণ হতে চলছে। পুত্র তার সন্ন্যাস গ্রহণ করে পরমার্থের পথে অগ্রসর হবে। আজ থেকে তার কুল উদ্ধার হবে, জগতের পাপী তাপী মানুষ মুক্তি পাবে। এ তো তার পরম সৌভাগ্য। তিনি মনে মনে প্রার্থনা করে, হে ঈশ্বর, তুমি আমার পুত্রকে রক্ষা করো, যেন সে ইষ্ট লাভ করতে পারে। উপনয়ন সংস্কারের অনুষ্ঠান হিসাবে এবার আসে ভিক্ষা গ্রহণের পালা। ভিক্ষার ঝুলি নিয়ে দুইজন ব্রহ্মচারী আচার্যের আদেশে ভিক্ষা গ্রহণ করতে আসে পিতা মাতার কাছে। ভবান ভিক্ষাং দেহি বলে পিতার কাছে এসে দাঁড়াতেই পরম স্নেহ ভরে রাম নারায়ণ পুত্রকে বুকে টেনে নিয়ে আশীর্বাদ করেন। তারপর মাতার কাছে আসেন দুইজন ব্রহ্মচারী ভিক্ষার ঝুলি নিয়ে। মাতা কমলা দেবী তার দুই সন্তান লোকনাথ এবং বেণী মাধবকে বুকে টেনে নেন। তারপর তাদের মাথায় হাত রেখে আশীর্বাদ করেন, তোমরা পরম সত্য লাভ করো। এরপর অবশিষ্ট ক্রিয়া কলাপ সমস্ত এরপর অবশিষ্ট ক্রিয়াকলাপ সমাপ্ত করেন ভগবান গাঙ্গুলি। অবশেষে তিনি দুটি বালক ব্রহ্মচারী হাত ধরে সমবেত সকলের কাছে এগিয়ে সবার আশীর্বাদ প্রার্থনা করেন। সবার কাছে তিনি প্রার্থনা করেন, আপনারা আশীর্বাদ করুন, এই দুটি বালক যেন পরম সত্য উপলব্ধি করতে পারে। কারোর মুখে কোনো কথা নেই, সবাই মৌন সম সম্মতি জানায়। ভগবান গাঙ্গুলি আর অপেক্ষা করেন না। অপরাহ্নে কালের শেষ ভাগে তিনি দুটি বালকের হাত ধরে বেরিয়ে পড়েন। পথে সকলের হৃদয় যেন একটা অব্যক্ত যন্ত্রণায় মুচড়ে দিয়ে ওঠে। অশ্রুসিক্ত চোখে সমবেত নর নারী চেয়ে থাকেন তাদের গমন পথের দিকে। গ্রাম্য পথ দিয়ে ভগবান গাঙ্গুলি দুই শিষ্যের হাত ধরে এগিয়ে যেতে থাকেন। পিছনে সমবেত জনতা চেয়ে থাকেন তাদের গমন পথের দিকে। এক সময় চোখের আড়াল হয়ে যান তিনজন। সকলেই দীর্ঘ শ্বাস ফেলে চোখের জল মুছতে মুছতে যে যার গৃহে ফিরে যান। বেণী মাধবের পিতামাতা।